কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলার বিএনপির সভাপতি কামরুল হুদার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিওতে কামরুল হুদাকে বলতে শোনা যাচ্ছে যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত। বুধবার একই জানুয়ারি দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। তারা ওই বক্তব্য নিয়ে সমালোচনা ঝড় উঠেছে সেখানে। ভাইরাল হওয়ার বক্তব্য কামরুল হুদাকে বলতে শোনা যাচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিনই নিলেই বেহেশত নিশ্চিত। আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। এ সময় কামরুল হুদা আরও বলেছেন যে শেখ সেলিম, শেখ হেলাল সহ এই শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এই শেখ পরিবারের কেউ মুক্তিযুদ্ধ নয়। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের চেতনায় দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়ে গেছেন। জামাতের স্থায়ী নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেছেন, একটা দল জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের ওপর ভয় ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চোদ্দ গ্রামবাসীর জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশনা দেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিতির দলের একাধিক নেতা বলেছেন যে কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে না। তার এমন বক্তব্য আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বললেন। এ সময় অনুষ্ঠানের বিরতি না দিয়েই চলমান রাখা হয়। এতে সমালোচনা সৃষ্টি হয়। অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি সাংবাদিকদের কাছে স্বীকার করেন বিএনপির নেতা কামরুল হুদা। তিনি বলেছেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে উনার নাম নিলে বেহেশতে যাওয়া হবে। এটা কি ভুল বলেছি? এ বিষয়ে কুমিল্লার দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসির বলেছেন যে আমি এমন বক্তব্য এখনও শুনিনি। ভিডিওটি দেখে পরে এ বিষয়ে জানতে পারলাম।